এসে আসছি বসুন্ধরা ভিতরে, বসুন্ধরা স্টেডিয়ামের এখানে। এই যে বসুন্ধরা ফুটবল স্টেডিয়াম, এটা ভিতরে ঢুকে দেখাবো না। বসুন্ধরা স্টেডিয়ামের ইয়া বক্স, কি ভিআইপি বক্স এটা, এটা গেট। ক্রিকেট মাঠে কাজ চলে, আমি সবই দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান একে একে সবগুলো দেখাচ্ছি। ধরো ফুল কমপ্লিট একটা প্যাকেজ একটা ইয়া করতেছে, stadium, football stadium, hockey stadium, সব ধরনের স্টেডিয়াম করতেছে। মানে স্পোর্ট জগতে সব ওনারা একাই করতেছে। এখন উপরের দিয়ে উঠে দেখাচ্ছে আপনাদের। আমাদের লোকজন কাজ করে কোন দিকে? এই যে বসুন্ধরা ফুটবল, না এটা ক্রিকেট স্টেডিয়াম, ফুটবলেরটা ওইদিকে, এটা হলো ক্রিকেট স্টেডিয়াম। কাজ চলতেছে, এদিকে গ্যালারির কাজ আছে, ওদিকে বাকি আছে কাজ। ওই দেখো ফুটবলটা, তারপর হকি, একে একে সব দেখো। এই ফুল গাছগুলো এখন সব জায়গায়। এই এগুলো কোনটা চালু? এই বড়টা?
বড়টা চালু না।
এখনো বিল্ডিং এর কাজই শেষ হয় নাই।
কোন বিল্ডিং?
এটার
কাজ শেষ প্রায়। নয়?
তখন শুধু এটা
সুন্দর করে সাজায়।
ওই জিম।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগতেছে না? আস্তে আস্তে সব গ্যালারিটা তো কতবার আইছি। ফুটবল গ্যালারি, এটা হলো ফুটবল গ্যালারি, এটা ভিআইপি বক্স।
প্রায় শেষ।
এটাও শেষ?
হ্যাঁ, সিলিকনের কাজ চলতেছে।
এটা কি মাঠ জানো? হকি।
এটাও মাঠ।
এটা হকি না?
সিটি।
এটাও ফুটবল।
সব ফুটবল।
এটা তো মসজিদ।
ভালো।
এগুলো কাঠের বাড়ি। এরকম। কেন আমি শরীয়তপুর গেছিলাম তো,
বেশিরভাগ বাড়ি এরকম।
এটা কাঠের বাড়ি সব ওদিকে। মেলা দূরে চলে হাঁটলাম আজকে, হাঁটতে আছি তো হাঁটতে আছি, সাইডে আর যাচ্ছি না। এখানেও একটা ওরকম বাড়ি দেখছিলাম, ওই একটা করতে আছে, ওই যে নতুন ভাবে করতে আছে, ওই যে আসতেছে নাকি?
মসজিদ 5000
মসজিদ তো মেলাগুলো বানাচ্ছে বসুন্ধরা, ওই একটা ওই একটা, তারপর আমি যেখান দিয়ে আসলাম ওখানে একটা, তারপর অনেক কটা মসজিদ আছে।
এটা মানে অনেকটা বড় আর কি।
সবচেয়ে বড় এটা।
বড়।
ও এটা সাইড না, এটা তো বড়ই দেখতে আছে।
হুম। বড়।
এখন দেখি বসুন্ধরা সব জয়েজের বিল্ডিং বানাচ্ছে, চতুর্দিকে সব জয়েজের বিল্ডিং, জয়েজের বিল্ডিং আর জয়েজের বিল্ডিং।
হ্যাঁ। হয়েছে।
তো যদি এক ফ্লোরে 60 টাকা করে বোর্ড দেওয়া যায় তাহলে 3 4 12টা বোর্ড লাগবে, কিন্তু ক্যাবেল হিসাব করা লাগবে এই তো।
হুম।
ও মা, এই ক্যাবেল তো আবার এদিকে ওয়াল মাল কমপ্লিট, কেবল নিমু কেমন এই চিন্তা করতে আছে। সব কাঁচা বাজার না।
হুম।
55 রইল 5, এই আবার প্লেট হইলো 5, 60, 60 60 কত 120, মাত্র আপনার ঢুকতে হইলো ইয়া মিলি।
তো আমাদের কাজ শেষ, আমরা আসছিলাম বসুন্ধরা বাজার কমপ্লেক্সে। তো আমাদের আজকে বোর্ড ফিটিং হবে এই সাইডে, বোর্ডের হিসাব করার জন্য আসছিলাম। তা বোর্ডের হিসাব করা হয়ে গেল। আমাদের এখানে 8টার মতো বোর্ড লাগবে, পাওয়ার কেবল লাগবে, সব হিসাব শেষ।
ওই যে ক্লাসের লোক আসছিল।
না বসুন্ধরা সব জায়গায় গাছ লাগাচ্ছে না, একটু একটু ছবি দেখাচ্ছে, ছবি দেওয়ার ক্যামেরা দেখছে। শীত দিয়ে অফিসগুলো বানাইছে তো, গরমে এলে গরমে খবর হয়ে যাবে।
গরম বেশি।
বসুন্ধরা তো বাজার প্রতিদিন,
হুম। হ্যাঁ।
তো এটা অফিস আমাদের সাইড, বাজার প্রতিদিন, বসুন্ধরা বাজার প্রতিদিন অফিস। এটা হলো সাইট, এটা হলো অফিস।
আচ্ছা ঠিক আছে।
এটা উজুখানা। এই যে ভ্যান্নার গাছ, কেউ বলে ভ্যান্না ভ্যান্ডা, সেই গাছ, ভ্যান্ডার বেশি সেই ভ্যান্না।
ঝামেলা করে
কত সুন্দর লাগতেছে ভ্যান্ডার গাছ, এর বিচির যা মূল্য।
এখান থেকে আমি তুলতে পারি।